বন্ধুরা, আর এখানে ওখানে শেয়ারের টিপস না নিয়ে আজকের ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ আজকের ভিডিওতে আমি দুটো শেয়ার Suzlon Energy এবং SAIL এই দুটো কোম্পানির কিছু ফাইন্যান্সিয়াল রেশিও কম্পেয়ার করে দেখেছি এবং আপনাদেরকেও সেটা দেখার সুযোগ করে দিয়েছি। আপনারা এটা দেখে আশা করছি ভালো লাগবে এবং নিজেদের একটা চয়েস খুঁজে পাবেন। তাহলে আসুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি যে সমস্ত রেশিওগুলো দেখাচ্ছি বা যা কিছু দেখাচ্ছি কখনোই কিন্তু আপনাদেরকে কোনো শেয়ার রেকমেন্ডেশন করার জন্য করছি না, শুধুমাত্র আপনাদের বুঝতে সুবিধা হবে তাই এই রেশিওগুলোকে কম্পেয়ার করে আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে যেন অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন এবং এই ধরনের ভিডিও যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কোন দুটো কোম্পানির এই ধরনের অ্যানালিসিস নিয়ে আসব। আর বন্ধুরা, একটা কথা এখানে আমার বলার আছে, সেটা হচ্ছে এখানে আপনারা দেখতে পাবেন কিছু সবুজ কালারের সংখ্যা লেখা, কিছু লাল কালারের এবং কিছু গেরুয়া কালারের সংখ্যা লেখা রয়েছে। এগুলোর মধ্যে একটা সংকেত আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করেছি। যেগুলো সবুজ কালারের আছে সেগুলো খুব সব কিছুই মোটামুটি স্বাভাবিক ধরে নিতে পারেন, আর যেগুলো গেরুয়া কালারের সেটাকে নিয়ে একটু ভাবার বিষয় আছে, এবং যেগুলো লাল কালারের লেখা থাকবে সেগুলো কিন্তু যে কোনো কোম্পানির জন্য ভয়ঙ্কর হতে পারে। এবং যখন কোম্পানির জন্য ভয়ঙ্কর হবে তখন একটা কথা মাথায় রাখবেন, কোম্পানির জন্য যখন কোনো জিনিস ভয়ঙ্কর হবে তখন জেনে নিতে হবে যে আমাদের মতো সাধারণ ইনভেস্টাররা বা বিনিয়োগকারীরা যদি বিনিয়োগ করি এই কোম্পানিতে তাহলে আমাদের জন্য কিন্তু সেটা ভয়ঙ্কর হয়ে যাবে। তাই ভিডিওটা যখন দেখবেন তখন অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। এই যে দেখলেন দুটো লাল কালারের সংখ্যা আসলো, এগুলো পেগ রেশিও। পেগ রেশিও যত বেশি হবে তত বিনিয়োগকারীদের জন্য খারাপ সংকেত এটা। আর আমরা এখানে দেখতে পাচ্ছি ডেপ্ট যখন 277 কোটি এবং এখানে ডেপ্ট টু ইকুইটি রেশিও 0.06, এটাও একটা কোম্পানির জন্য খারাপ, কারণ ডেপ্ট যে কোনো কোম্পানির জন্যই খারাপই হয়, এটা ভালো কিছু হয় না। এই সংখ্যাগুলো দেখে আমি আশা করছি আপনারা কিছু বুঝতে পারছেন। এই কালারগুলোকে দেখে কালারগুলো আপনাদেরকে কিন্তু অনেক কিছু সংকেত দেবে। দেখুন বন্ধুরা, বুদ্ধিমানেদের জন্য একটা সিগন্যালই কিন্তু যথেষ্ট। তাই আমি আপনাদেরকে কখনোই কোনো কোম্পানির খারাপ কিছু বলতে পারি না, আবার কোনো কোম্পানির সম্পর্কে ভালো কিছুও বলতে পারি না। মানে আমি আমাদের সরি, মানে আমি আপনাদেরকে কোনো রকম রেকমেন্ডেশন করতে পারি না। আমি আপনাদেরকে জাস্ট সংখ্যার কালারগুলো দিয়ে বোঝাবার চেষ্টা করছি যে কোন কোম্পানিটা আপনার জন্য ভালো হবে, কোন কোম্পানিটা খারাপ হবে। এবং যেটা আমি আপনাদের কাছে থেকে চাইবো সেটা হচ্ছে আপনারা যেন কমেন্ট আমাকে জানাবেন যে এই দুটো কোম্পানির মধ্যে কোন কোম্পানিটা বেটার, কোন কোম্পানিতে বিনিয়োগ করলে সেখানে থেকে রিটার্ন পাওয়ার সম্ভাবনা বেশি হবে, এটা আমাকে অবশ্যই যেন কমেন্টে জানাবেন। তাহলে আপনাদের কমেন্টগুলো থেকেও কিন্তু নতুন যারা ইনভেস্টার আছে বা নতুন যারা বিনিয়োগকারী শেয়ার বাজারে বিনিয়োগ করতে চাইছেন তারাও কিন্তু এখানে থেকে ভালো শেয়ার খুঁজে পেতে পারবেন। আর আপনারা যদি নিজেদের পছন্দের কোনো শেয়ার থেকে থাকে তাহলে অবশ্যই সেটাও আমাকে কমেন্টে জানাবেন, তাহলে সেই শেয়ারগুলোকে নিয়েও এরকম কম্পারিজন ভিডিও করতে পারবো এবং সেগুলো থেকেও অনেক নতুন বিনিয়োগকারীরা অনেক সুযোগ সুবিধা পাবে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি শেয়ার বাজারের বেশিরভাগ শেয়ারে যেটা হচ্ছে এফআইআই হোল্ডিং কিন্তু কমে যাচ্ছে, কারণ এফআইআই কিন্তু প্রচুর পরিমাণে সেল করছে ভারতীয় শেয়ার বাজারে। আর সেটার পরিবর্তে আমরা দেখতে পাচ্ছি ডিআইআই হোল্ডিং কিন্তু অনেক কোম্পানিতে বেড়ে যাচ্ছে, কারণ ডিআইআই এই মার্কেট ক্র্যাশটাকে অনেকটা রুখে দেওয়ার চেষ্টা করছে। এটাও একটা দেখার বিষয়, ভারতীয় শেয়ার বাজারে বহুদিন পর এরকম একটা সিচুয়েশান তৈরি হয়েছে যখন আমরা দেখছি যে এফআইআই কন্টিনিউ সেল করছে এবং ডিআইআই কন্টিনিউ সেটাকে ধরে রাখার চেষ্টা করছে। আমরা দুটো কোম্পানির গ্রোথ পোটেনশিয়াল যদি দেখি তাহলে দুটো কোম্পানি লার্জ ক্যাপ কোম্পানি, তাই গ্রোথ পোটেনশিয়াল অনেক কম। তুলনামূলক আমরা যদি মিড ক্যাপ বা লো ক্যাপ বা স্মল ক্যাপ কোম্পানিগুলোকে দেখি সেই তুলনায় গ্রোথ পোটেনশিয়াল অনেক কম এবং কোম্পানিগুলোর যেহেতু ডেট নেওয়া রয়েছে, পেগ রেশিও বেশি, তাই রিস্ক এক্ষেত্রে অনেক বেশি এবং কোম্পানির ভ্যালুয়েশনও আমরা এই রেশিওগুলোকে দেখলে বুঝতে পারবো অনেক বেশি ওভার ভ্যালুড।